আজকে জিন্দাবাজার শ্রী শ্রী গোবিন্দজিউর আখড়া কমিটির উদ্যোগে একটা সাধারণ সভা ছিল। এই মন্দিরটা উন্নয়ন কার্যক্রম চলমান, যার কারণে দেবতা কালীঘাটের মন্দিরে পূজিত হচ্ছেন। আমরা এই কার্তিক মাসে সনাতনী সমাজের একটি ভালো মাস হলো কার্তিক মাস। কার্তিক মাসে যে কোনো পূজা অর্চনা আমরা মনে করি দামোদর মাস, এই দামোদর মাসে পূজা অর্চনা করা হয়। তারই ধারাবাহিকতায় আজকে আমরা সনাতনী সমাজের সিলেট মহানগরীর সর্বস্তরের নেতৃবৃন্দ বিভিন্ন সংগঠনের এখানে উপস্থিত ছিলেন। সভা প্রায় দুই আড়াই ঘন্টা চলমান অবস্থায় সভা শেষ পর্যায়ে এই মন্দিরের অবৈধ দখলদার জিতেন দেবনাথ, তার ভাই কি নাম ভাই, তার ছেলে দীপক দেবনাথ, তার ছেলে রাহুল দেবনাথ, তার ছেলে শান্ত দেবনাথ সহ আরও তার পরিবারের অনেকেই এই সভা চলাকালীন সময়ে লাঠিসোঁটা নিয়ে অতর্কিতে এই সিলেটের সনাতনী সমাজের নেতৃবৃন্দের উপর হামলে পড়ে। আমরা শান্ত করার চেষ্টা করেও মানে প্রায় ব্যর্থ হয়েছি। তারই ধারাবাহিকতা ওইদিকে বোধহয় আমাদের সিলেটের সাবেক মেয়র জনাব আরিফুল হক চৌধুরী জিন্দাবাজার অতিক্রম করছিলেন, উনি হাল্লা চিৎকার শুনে সেখানে এসেছেন। আসার পরে উনিও সেটা থামাতে চেষ্টা করেছেন, কিন্তু উনি পারেন না। যাই হোক, তারপরে এক পর্যায়ে কথাবার্তা হাল্লা চিৎকারের পর আমাকে মাননীয় মেয়র বললেন যে ওইটা মন্দিরটা তালা মেরে চাবিটা আমার কাছে হস্তান্তর করুন। অ্যাকর্ডিংলি আমরা মন্দির তালা মেরে মন্দিরের চাবিটা মেয়র আরিফুল হক চৌধুরীর কাছে আমি নিজে হস্তান্তর করি। এখন থানায় আসার পরে আমরা শুনতে পেলাম যে মন্দিরের তালা সে ভেঙে ফেলেছে এবং মন্দির সে দখল করার, চোর দখলের মতো দখল করার চেষ্টা করে। আমরা বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট সহ হিন্দু ধর্মীয় কল্যাণ ফ্রন্টের নেতৃবৃন্দরা ছিলেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ধর্ম মন্ত্রণালয়ের মাননীয় ট্রাস্টি মহোদয় শ্রী সুদীপ সেন বাপ্পু, যিনি নিজেও সেখানে প্রেজেন্ট ছিলেন এবং এই মন্দির পরিচালনা কমিটির একজন সদস্য। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমরা জোর দাবি জানাচ্ছি, অবিলম্বে এই দুষ্ট চক্রকে আইনের আওতায় এনে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার জোর দাবি জানাচ্ছি।
আমাদের এই যে মন্দিরের, এই মন্দিরের আখড়ার একটা এই কিছু জমি আছে, এই জমিটা এখানে একটা কুচক্রী মহল দীর্ঘদিন ধরে দখল করে রেখেছে এবং আমাদের উপরে ভুয়া মিথ্যা মামলা দিয়ে আমাদের সিলেট নগরীর বিভিন্ন সম্মানিত আমাদের মানুষ তার সহ সম্মানিত ব্যক্তিবর্গের উপরে বিভিন্ন ভুয়া মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে হয়রানি করে করে যাচ্ছে। ইদানিং ওই মামলার কিছু রায় আছে আমাদের, যে আমরা উচ্ছেদ অর্ডার এটা আমরা পেয়েছি আমাদের আখড়া কমিটির পক্ষে। ওই উচ্ছেদকে ওই ভূমিকে চক্রটা হাইকোর্টে নিয়ে এটা স্টে করে রেখে দিয়েছে। যে স্টে অর্ডার ভ্যাকেন্ট হওয়ার সাথে সাথে আইনগতভাবে ওরা উচ্ছেদ হয়ে যাবে এখান থেকে। আর আমাদের এই সমাজের মন্দির মসজিদের জায়গা কোনো ব্যক্তিগত কারো হয় না আমার জানা মতে। এগুলো সর্ব সার্বজনীন সবার, মন্দির কার ব্যক্তিগত সম্পত্তি হতে পারে না। এই তার জন্য তারা ভূমিকে এই চক্রটা দীর্ঘদিন ধরে এখানে অবৈধভাবে বিভিন্ন ধরনের ব্যবসা করে যাচ্ছে, অবৈধ একটা বসতি করে গড়ে তুলেছে, একটা সিন্ডিকেটের মাধ্যমে অপরাধমূলক কোনো কাজ চালিয়ে যাচ্ছে। এরা গত জুলাই জুলাই সময় জুলাই আন্দোলনে ওরা আগস্টে জুলাই আন্দোলনে করছি যে আমাদের বিরুদ্ধে, আমাদের বলতে আমাদের, আমি যেহেতু এটা বিএনপির নগণ্য কর্মী হিসেবে বলছি, আমাদের বিরুদ্ধে, এই দেশের মানুষের বিরুদ্ধে ওরা রুখে দাঁড়িয়েছিল অস্ত্র হাতে নিয়ে আমার পুলিশের উপর, আমাদের দেশের পুলিশ বাহিনীকে সাথে নিয়ে আমাদের সাধারণ জনগণের উপর হামলা করেছিল। ওরা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃবৃন্দের উপরে হামলা করেছিল, তাদের উপরে অনেক মামলা আছে। কি কারণে আমি জানি না, ওরা ধরা ছোঁয়ার বাইরে, কোন কোথার থেকে এদের এত শক্তির উৎস, এটা আপনার মাধ্যমে আমি জনগণের কাছে প্রশাসনকে জানতে চাই। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, তারই জন্য আমাদের উপরে যে আজকে হামলাটা হয়েছে, আমরা আইনের সুবিচারের জন্য আমরা থানায় এসেছি। এখানে আমরা শহরের বিভিন্ন নেতৃবৃন্দর সাথে আমাদের যোগাযোগ হয়েছে, ওনারা আমাদের খোঁজখবর নিয়েছেন। আমরা বলেছি আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা ওদের বিরুদ্ধে মামলা করব। এখন আইন তাদের গতিতে চলবে এবং আমি চাই, আমি আপনাদের মাধ্যমে দেশবাসীকে এবং সিলেটবাসীকে জানাতে চাই, আমরা সনাতনী যারা এখানে সিলেটে আছি, আমাদের পাশে সবাই থাকার জন্য। আর এই দুষ্ট চক্র বিভিন্নভাবে লাইভ করে, যখন ওরা নাটক সাজিয়ে লাইভ করে আমাদের বিরুদ্ধে মানুষকে প্রভাবিত করতে যেন না পারে, সেদিকে সবাই সজাগ থাকবেন, সতর্ক থাকবেন।
আসলে আমরা যখন মিটিং চলছিল, মিটিং চলাকালীন অবস্থায় হঠাৎ করে ওরা প্রায় আট দশ জনের মতো লোক হঠাৎ করে এসেই আমাদেরকে এই মন্দির যারা পরিচালনা করেন, সিলেটের এই সনাতনীদের যারা নেতৃত্ব দেন, তারা সবাই এখানে উপস্থিত ছিলেন। এসেই তারা প্রথমেই যে এই এখানে দালালরা, এই তোমরা কি করছো বলেই ওরা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আমাদের উপর ঝাঁপিয়ে পড়ে। আমি আমার মাথায় এটা মারার সাথে সাথে আমি হাত দিয়ে যদি রক্ষা না করতাম তাহলে হয়তো আমি মাথা ফেটে যেত অথবা কি হতো ভগবানই জানেন। আমার হাতে এখানে সেলাই লেগেছে, সেলাই লেগেছে, তারপরে আরও ফুলা জখম আছে আমার শরীরে। আরও আমাদের অনেকেই আহত, আমাদের অনেকেই এখানে আহত হয়েছেন। ওদের ওদের সাথে দেশীয় অস্ত্র, দা, লাঠি, সুটা, ইট পাটকেল নিয়ে ওরা আমাদের উপর ঝাঁপিয়ে পড়ে।
জিন্দাবাজারের প্রাণকেন্দ্র সিলেটের শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির আমরা প্রায় পাঁচশো বছর ধরে এখানে স্থাপিত, কিন্তু কিছু কুচক্রী মহল দীর্ঘদিন থেকে একসময় ওরা আশ্রিত ছিল, পরবর্তীতে সে এখানে তার মালিকানার সত্য দাবি করে বিভিন্ন মিথ্যা কাগজ সৃষ্টি করে সে তার বাবা যোগেশচন্দ্র নাথ সহ এটা মিথ্যা কাগজ সৃষ্টি করে মামলা করে আসছে। আমরা পরিচালনা কমিটি আমাদের প্রয়াত অসিত ভট্টাচার্য সহ তার বিরুদ্ধে এই মামলা তারা মোকাবিলা করে আদালত থেকে মামলা পেয়েছেন। তারপরে বিভিন্নভাবে লোক সাজিয়ে সে মিথ্যা মামলা দায়ের করে আসছে। পর এই ধারাবাহিকতায় নিম্ন আদালত সহ হাইকোর্ট সহ সব কোর্টে তারা মামলা হেরেছে। হারার পরে এটা উচ্ছেদের জন্য মামলা প্রক্রিয়াধীন আছে। এই অবস্থায় দীর্ঘদিন ধরে এখানে আমাদের উন্নয়নের কাজ চলতেছে এবং আমাদের এখানে যে বিগ্রহ আমরা পূজা অর্চনার জন্য আমরা কালীঘাটে বিগ্রহকে স্থানান্তর করে নিয়েছি, কিন্তু আমাদের পরিচালনা কমিটি বিভিন্নভাবে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে আসছে এবং সেখানে কমিটি কোনো মিটিং করতে দেয় না। আজকে আমরা এই কমিটির বিগত দিনের যে আমরা কমিটি ছিল, এই কমিটির আহ্বানে সিলেটের সনাতনী ধর্মাবলম্বীদের বিশিষ্টজনদের দিয়ে সাধারণ সভা ছিল। এই সাধারণ সভা চলাকালীন অবস্থায় সে আসিয়া এই জিতেন দেবনাথের ছেলে রাহুল গং সহ তার পরিবারের সবাইকে মেয়ে ছেলে নিয়ে আমাদের উপর হামলা করে।